স্বামী বেডার মোর লেগে এক প্রেম উতলাইয়ে পড়ে। মুই যেহানেই যাই হেরে না কইয়ে গেল হে কেমনে যেন মোরে দেখতে ফেলায়। আসসালামু আলাইকুম ভাইডিও বোনেরা, কেমন আছেন? মুই আলহামদুলিল্লাহ ভালো আছি। মুই এলাম গে একটু আলিশা টাইপের মানুষ, আজকের বাদ কালকে খাই। দুই মাস আগে মুই শরৎকালের ভিডিও করে রাখছিলাম কাশবনের, হেই আজ মুই এডিট করি। মোর অবস্থাটাই হয়েছে ইয়া। আর মোর পোলায় তো আবার কোনো কিছু ওকেশন পাইলেই হেরে শুধু লইয়ে যাওয়া লাগবে, তাই তো হেরে লইয়ে বাইরেই গেছি আর চললেও আইছি কাশবনের মধ্যে। একটু আডা শুরু করছি পোস্ট পাস দিয়া। হ্যাঁ জোলা এই ডাল লতা পাতায় মোর লাগে একসের প্রেম করে। মুই পোস্ট দিলেই এরম লতা পাতায় কোন হাইন্দে মোরে হাবডাই ধরে, মুই বুঝি না। শাড়ি তো হাবডাই ধরে, লতা পাতায় হাবডাই ধরে। ওই দেন মুই আটতেই পারি না। এই দেন ওই দেন ঠ্যাঙের মধ্যে পেঁচাই ধরে হাপের মতো। মুই যে একটু কেমনে আটমু চড়মু এমন একখান কাশবনে আইছি, হ্যাঁ কাশবনের মধ্যে ঢুকতে পারি না। ঢুকতে গেলে ওই ধ্যান ও একটুখানি একটু জায়গা, লড়াচড়ারও জায়গা নাই। কি একটা কাশবনের ভিতর লই আইছি মোর পোলাটারে, মোর পোলাটাই তো রাগ হয়ে গেছে। আর ধ্যান এত খাই লই মোর গায়ে একটু শক্তিও নাই, একটু বলও নাই। একখান কাশবনের ফুলসের মুখ হ্যাঁ মুই পারি না, মোর হাতখানি গেছে কাটটা। মোর পোলায় তো মোর উপরে মেজাজটা গরম হয়ে গেছে, হ্যাঁ তুমি পারো না, তোমার দিয়ে কিচ্ছু হয় না, তুমি একসের অকর্মা ঢেকি। এই দুখান ফুল মোড়ে কোন রকম কষ্ট করে মুই ছিঁড়ছি। এরপর পোস্ট পাস দিয়ে একটু দাঁড়াইছিলাম, হ্যাঁ ক্যামেরাম্যানে মোর দিকে না দিয়া কাশবনের ছবি তোলে। আর এই দেখেন মুই একটু নায়িকা নায়িকা ফিল নিতে এসে মোর পোলায় ভাবতেছে ওরে আল্লাহ মাইয়েরা যে কত ডং করতে পারে, এখন আবার নায়িকাও সাজছে এই বুড়ো বয়সে। কারণ বাবা তোমার তো শেখা লাগবে, তোমার বউ তো একদিন এরকম করবে। আর মুই ক্লান্ত হয়ে গেছি, আর পারি না, মোরে দিয়ে আর ফুলেরই হয় না। এখন আবার ঢুকছি আর একখান ফুডের মধ্যে, হেন একটু স্টাইল করে বাইরে এসি। ওই দেখেন মোর কাপড় হান মোরে হান পেঁচাই দোষ, মুই আটতেই পারি না। কি যে জোলা একটা লইয়ে আইছি, কাপড় যে কেটা পড়তে কইছিল মোরে। আর পোলারে কয় কি আসো বাবা মোরা একটু ফ্যাশন শো করি। মোর আবার কোন হানে গেলে মোর পোলার লাগে এক সে ফ্যাশন শো করতে ইচ্ছা করে, এক সে দুষ্টামি করতে ইচ্ছা করে। তাই তো মুই পোস্ট পাস দিয়ে আটতে আসি, মোর পোলায় হে এক সে লজ্জা পায়। আরে লজ্জা পেলে হবে, মার মতো হ, মার মতো এই যে ভিডিও বানাইতে আসি, তোর একটু শিখাইতে আসি যে কেমনে আটতে হয়, কেমনে একটু পোস্ট পাস দিতে হয়। হ্যাঁ পর তো সেদিন আবার একেবারে অন্ধকার হয়ে গেছিল, তো ভালো আর কি ভিডিওটা হয় নাই, যাইতে যাইতে সন্ধ্যা হয়ে গেছিল, যার কারণে একটু আপসা আপসা আইছে। ওদিকে ক্যামেরাম্যান যে কি ভিডিও বানায় মুই হেই বুঝি না, একসের কাঁপায়, একটু পর পর কাঁপায়। হ্যাঁ পর কইলাম কি যা বাপ তোর আডা লাগবে না, মুই একটু স্টাইল করে আড়ি। এন্ড এই শুরু করলাম মুই একটু স্টাইল করে আডা, যে মোরে একটু নায়িকার মতো যেন দেখায়। এই বয়সে কি আর নায়িকা হওয়া যায়? মুই তো চেষ্টা করি একটু নায়িকার মতো আডা চলার লইগা। তারপর আবার এই একলা একলা এই স্টাইল শুরু করছি কাশ ফুল লইয়া। কাশবনের মধ্যে তো আর ঘুরতে পারবো না, এই ফাঁকা জায়গাটার মধ্যে যা ঘুরে মুড়ে যা ই করতে পারি। এই দেন পোলাটার লাগে কি সুন্দর দুষ্টামি করি, এইসব যে মোর দ্বারা কি ভালো লাগে। পোলাটার লাগে ঘুরমু গারমু, পোলাটার লাগে দুষ্টামি করমু, এই এই মোর দ্বারা ভালো লাগে। এইটাই যেন মোর দ্বারা শ্রেষ্ঠ প্রেম। মোর মনে হইতেছে মুই আজ নায়িকাই হইয়ে গেছি। মুই কি নায়িকা যেতে কম সুন্দর? হ্যাঁ ঘুরে টুরে আর মোরা চলে যাইতেছি, কারণ এ কাশবনের মধ্যে ঘোরার জায়গা নাই। আর কইতেছি ল ল মেইন রাস্তায় যামু, যাই ওহেন একটু পোস্ট পাস দিয়ে একটু আটমু চলমু, তুই মোর কয়টা ভিডিও বানাই দিবি। হ্যাঁ ক্যামেরাম্যানের থোতমাহান গেছে কালা হইয়া, কালা হইয়া গেছে এমন যে হের তো কটা ছবি তুললে দিতে পারলাম না। ওই ধান মোর পোলাটা কি করে, ও প্রত্যেকটা ভিডিওর মধ্যে একটু দুষ্টামি করবেই করবে, এটা হইছে ওর খাসিয়াত। এই তো রাস্তায় মুই উঠে আইছি, আর কই মুই একটু পোস্ট করে আটমু, তুই একটু মোর ভিডিও বানাই দিবি সুন্দর করে। হ্যাঁ, ক্যামেরাম্যানটা যেন বলো বোঝেই না যে কেমনি আটমু চলমু। আরে বেটা তুই মোরে একটু দেখাই দিবি না যে কেমনি আটমু চলমু? হ্যাঁ তো কইলাম একটু মুই আড়ি, একটু তুই দেখাই দে। হ্যাঁ কয় কি আফা আপনি যেরম ইচ্ছা হেরম আড়েন, যেরম ইচ্ছা চিত্তারাই থাকেন, মোর কি হেতে। হ্যাঁ পরে এই আড্ডে চললে এখন বাসার দিক রওনা দিছি, কারণ সন্ধ্যা হয়ে গেছে, মাগরিবের আজান দিয়ে দিছে। ওদিকে মোর স্বামী হান কি ও শকুনের চোখ, স্বামী রে এড়াইয়া মুই একটু গেছিলাম কাশবনে। হ্যাঁ স্বামী বেটা মোরে ফোন দিয়ে কয় কি, এ তুমি কাশবনের মধ্যে করো কি, একলা একলা আইসো, কার লাগে আইসো, চিন্তা করতে পারেন? ও বেটা রইছে কোনখানে শহরে, আর মুই আইছি গ্রাম সাইডে। সেইখানে বেটা কেমনে মোরে দেখছে। মুই আবার জিজ্ঞেসি আপনি কেমনে দেখছেন, কন তো মোর পরনে কি আছে? কয় তোমার পরনে তো একখান সাদা শাড়ি আর লাল শাড়ি আছে। কই হয় হয়, মুই আইছিলাম একটু পোলাটারে লইয়া ঘুরতে, পোলাটায় কইছে ওই যত দোষ নন্দ ঘোষ সব পোলাটার গাড়ি চাপাই দিস, মোর যেন কোনো ইচ্ছাই নাই। মোর স্বামী বেটার মোর লেগে এক প্রেম উতলাইয়ে পড়ে, মুই যেহানেই যাই হেরে না কইয়ে গেল হে কেমনে যেন মোরে দেখকে ফেলায়। তাই তো পোলাটার লাগে একটু ঢং ঢং করে এখন বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিছি। এখন একটু অটোতে উঠবো, উঠে বাসায় সুস করে চলে যাবো। অটো স্ট্যান্ডে চলে আইছি, এইখানে এই খাড়াই থাকতে হয়, তারপর অটো ধরে বাসে চলে যাবো। তো অটোওয়ালাগুলোকে বনতে আসে না, জোলার অটোওয়ালাগো আজকাল একসের দাম হয়ে গেছে। অটোওয়ালাগো একসের ভাব দেখলে আর টেকতেই পারি না, মনে হয় কি মোরা হয়েছি খয়রাতি আর অটোওয়ালারা হয়েছে বড় লোক। মোর ভিডিও যদি আপনাকে ভালো লাগে মোরে একখান ফলো দিয়ে মোর পাশে থাকেন। আজকের মতো বিদায় নিতেছি, আল্লাহ হাফেজ।